এদের এখানে কোনো জল পড়েনি গাইস, বেবিটা ভালোই আছে। আর লক্কার এখানে গাইস একটু জল মনে হচ্ছে পড়েছে, এই দেখো। এই বেবিগুলো ভালো আছে, একদম dry. Oh my God guys, দেখো কি অবস্থা। তো hello guys, welcome to my channel Biplab & Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু গাইজ আমি ভালো নেই, মানে ভালো বললে মানে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা গাইজ। কালকে রাতে তুফানে সব কিছু একদম লন্ডভন্ড করে ফেলেছে, দেখো কি অবস্থা, মানে কি যে বলি। তো গাইজ চলো আমরা লফটের ভিতরে তোমাদেরকে দেখাই যে কি অবস্থা আছে সব কিছু। কারণ আমি জাস্ট 10-15 মিনিট আগে এসে সব পেয়ারকে খাবার দাবার দিয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে তো আমি একা ভিডিও শ্যুট করতে পারতাম না কাজ করার মানে সাথে সাথে। তো তার জন্য আগে খাবার দাবার আমি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি এখন ভিডিও শ্যুট করছি আর কি। তো চলো এবার বেবিগুলোকে দেখে নিই, কারণ বেবিগুলোকে আমি দেখিনি, আমি জাস্ট তাদেরকে খাবার দিয়েছিলাম। যেহেতু কালকে মানে রাত্র ধরে বৃষ্টি, তো বিকালেও ঠিক করে খাবার দেওয়া হয়নি, তো তার জন্য আগেই আমি খাবারটা দিয়ে দিয়েছি। আর গাইজ এদিকে দেখো কয়েকজন খাবার খেয়ে তারপর তারা কয়েকজন চলে গেছে এখানে গ্রিড খাওয়ার জন্য। যে গ্রিডের বক্সটা আমি এখানে রেখেছিলাম, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো চলো এবার বেবিগুলোকে দেখে নিই। এই খোপে ফার্স্টে দেখি, এই দেখো গাইস এখানে যে দুটো বেবি, তো বেবি দুটো ভালোই আছে দেখতে পাচ্ছি। আর সাইড দিয়ে কোনো ভিজা ভিজা ভাব নেই, বক্সটা একদম ড্রাই আছে, তার মানে কোনো বৃষ্টির জল পড়েনি। আর এটা হচ্ছে মেলটা এই বেবি পেয়ারটার, আর ওই নিচেরটা হচ্ছে ফিমেলটা। তো তাদেরই বেবি দুটা। তো এবার চলো উপরের বক্সে যে আমাদের বড় বেবিগুলো রয়েছে ওই বেবিগুলো চেক করি। তো এই বেবিগুলো গাইস দেখতে পাচ্ছ খুবই ভালো আছে, এবং সবচেয়ে যে মানে ভালো ব্যাপারটা সেটা হচ্ছে বক্সগুলো খুবই মানে একদমই ড্রাই রয়েছে, তার মানে লফটের ভিতরে কোনো জল টল মানে পড়েনি। এই দেখো বেবিগুলো একদমই ড্রাই এবং হেলদি রয়েছে। তো ছোটো বেবিটা বেশি ছোটো হয়ে গেছে এখন, মানে ছোটো হয়নি, মানে ওর সাইজ ঠিকই আছে, কিন্তু সাইডের বেবিটা ওর বয়স একটু বেশি। এটা তো দেশির বেবি এক্সচেঞ্জ করেছিলাম, তো তার জন্য ও একটু বড়, তো ওকে আমি পরে চেঞ্জ করে দিব ভাবছি। তো চলো এবার বাকি যেই পেয়ারগুলো রয়েছে তাদেরকে একবার চেক করি যে তাদের বক্সগুলো কেমন আছে না আছে। তো এইদিকে আমার কুইন, তো কুইনের বক্সও আমি চেক করলাম যে কুইন তো এখন ডিম নিয়ে বসে আছে, তো কুইনের বক্সও উপর দিয়েও একদম ভালো ড্রাই, তার মানে বৃষ্টির জল পড়েনি। তো ড্রাই থাকাটাই মেইন। আর এদিকে রয়েছে আমার চুচু, তো চুচু দেখো কত সুন্দর করে বেবিটাকে টেক কেয়ার করছে। আর এই বেবিটা তো ওর না, এটা হচ্ছে মুখী আর লক্কার ক্রস যে বেবিটা উপরের বক্সের, ওর ছোটো বেবিটা এটা। তো খুব ভালোভাবেই তারা বেবিটাকে বড় করছে। এই দেখো বেবিটা খুব সুন্দর আছে, একদম টকবক করে দেখছিল এতক্ষণ সামনের দিকে। এই দেখো খুবই সুন্দর বেবিটা। তো বেবিগুলো বড় হলে কেমন হবে দেখতে, এটা মানে দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। তো চলো বাকি পেয়ারগুলো একবার দেখে আসি যে তারা কেমন আছে না আছে।
আর গাইস, চলো এবার সাইডে আমার এই কেজটাতে চলে যাই। তো কেজে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো কেজ পুরো খালি। আমার এখানে দুটা খোপই পুরোপুরি খালি, কারণ এখানে ছিল আমার সিরাজের পেয়ার দুটা। তো পেয়ারগুলোকে আমি চেঞ্জ করে দিয়েছি। রিজন হচ্ছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ কীভাবে তুফান হয়েছে। তো তুফানের ফলে আমার এই যে কেজের উপর টিনটা ছিল, ওই টিনটা একদমই বাইরে মানে বের করে ফেলেছে। তো তার জন্য পুরো কেজের ভিতরে অনেক জল পড়েছে রাত্রে। আর দেখো কেজ পুরো ভিজে গেছে একদম, একদম নিচের খাবার দাবার থেকে মাটি পেপার পুরো ভিজে একদমই মানে খুব খারাপ কন্ডিশন হয়ে গিয়েছিল। টা খেয়েছি গাইস, নিচেরটাও এবং উপরটাও। তো তার জন্য আমি আর মানে পেয়ারগুলোকে এখানে রাখিনি। এই দেখো এখানে তো ব্ল্যাক সিরাজটা মানে নেস্টিংও করেছিল ডিম পাড়ার জন্য, বাট আমি সরিয়ে ফেলেছি, কারণ ডিমটা পাড়াটা মেইন না, পেয়ারগুলো ঠিক থাকলে আমি দুদিন পরে হলেও ডিম পাবো। এখানে থাকলে হয়তো বা 2 দিন আগে পেতাম। তো তার জন্য সরিয়ে ফেলেছি। পরে আমি কেসটা ঠিক করে তারপরে আবার তাদেরকে রাখবো এখানে। তো গাইস চলো এবার আমার এই সাইটের বক্সগুলোকে একবার চেক করে নিই। তো বক্সগুলো দেখতে পাচ্ছ বাইরে দিয়ে একটু হালকা হালকা ভেজে গেছে। তো বক্সটা খুলে আমি দেখি ভিতরে, যে ভিতরে কতটুকু ভিজা আছে। তো গাইস ভিতরে বেশি ভিজা নেই, বেশি বলতে কি একদমই ভিজা নেই, জাস্ট সাইড দিয়ে একটু দেওয়ালের সাইডটা ভেজা, বাকি সব দিকে ড্রাই আছে। প্লাস এই বেবিটাও খুব ভালো আছে, দেখে ভালো লাগলো। এটা হচ্ছে আউলের বেবিটা, যেটা ম্যাড্রাসি বড় করছে। এই দেখো বেবিটা খুব সুন্দর হয়ে গেছে এবং ভালো ফেদারও চলে এসেছে। আর আজকে গাইস আমি পায়রাদেরকে খাবার দিয়েছি চাল আর যে পোলট্রির যে ছোটো ফিডটা আসে ওই ছোটো ফিডটা, কারণ ধান আমার শেষ গাইস, মানে কি বলবো প্রবলেম যখন হয় না সব দিকই হয়। আজকে ধান আনতে লাগবে আমার, তো তার জন্য সকালে তাদেরকে আমি চাল আর পোলট্রির ফিডটা দিয়েছি, ছোটো ফিডটা। আর এদিকে দেখতে পাচ্ছ আউলের পেয়ারটা কত সুন্দর করে বসে আছে। তো তাদের খাঁচা, তাদের বক্সটাও ড্রাই রয়েছে, কোনো ভেজা টেজা নেই। তো চলো এবার তার নিচের যে পেয়ারটা রয়েছে ওই পেয়ারটাকে একবার দেখে আসি, কারণ ওই পেয়ারটার এখানে একটু ব্যাড নিউজ রয়েছে একটা। তো এই দেখতে পাচ্ছ পেয়ারটা, এই দেখো আমার গিরিবাজের মেলটা আর এই ফিমেলটা। তো তাদের এখানে সরাটা নেই, রিজনটা হচ্ছে গায়ে সরাটা আমি বের করে ফেলেছি। এই দেখো সরাটা, কারণ যে এখানে যে বেবিটা ছিল তার আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম আগের দিন যে বেবিটার কন্ডিশন বেশি ভালো না। তো যেটা হলো আর কি, কালকে বেবিটা মারা গেছে, কিন্তু কালকে যেহেতু বৃষ্টি ছিল তো আমি ঠিক করে চেক করিনি, বাট আজকে সকালে চেক করে দেখলাম যে বেবিটা আর নেই। তো তার জন্য সরাটা বের করে ফেলেছি। আর এদিকে বাকি সবাই বক্সের ভিতরেই রয়েছে এখন অবধি, বার করিনি কারণ বৃষ্টি পড়া এখনও স্টপ হয়নি, বৃষ্টি পড়ছেই পড়ছে। আর পেয়ারটা এখানে রয়েছে, তো পেয়ারটাকে দেখবো আমি আরেকবার চান্স দেবো, দিয়ে দেখি। তো এখন ডেকে রেখেছি আমি, কারণ বৃষ্টি পড়া আবার স্টার্ট হয়ে গেছে, তো তার জন্য আবার আমি এখানে যে পর্দাগুলো রয়েছে প্লাস্টিকের সবগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি পড়া আবার স্টার্ট হয়ে গেছে।
তো জানি না বৃষ্টি কোন সময় থামবে। এদিকে পেয়ারগুলো দেখতেই পাচ্ছ সবাই যার যেমন খাচ্ছে। তাদের এখানে জল দেওয়া হয়নি এখনও, তো জলটা আমি দেবো। তো থাক তারা এখানে, তারা এখানে খাওয়া দাওয়া করুক। তো চলো আমরা আমাদের যে বড় মাস্টার কেজটা রয়েছে, তো মাস্টার কেজের দিকে যাই, গিয়ে দেখি তাদের কী অবস্থা। আর এদিকে দেখতে পাচ্ছ যে আমার এই মুরগির যে সেট আপটা রয়েছে, যে ঘরটা, ওইটা একটু সরে গেছে, কারণ নিচের মাটিটা ইঁদুরের কারণে খুব নরম হয়ে গেছে। তো যাই হোক, পরে ঠিক করবো এগুলা। তো আগে চলো মাস্টার কেজের দিকে যাই, গিয়ে দেখি মাস্টার কেজে যে আমার পায়রাগুলো রয়েছে তারা কী করছে না করছে। তো এই দেখো গাইস, সবাই এখানে রয়েছে। তো আগে চলো আমাদের যে লক্কা ফ্যামিলি রয়েছে এখানে, তো লক্কা ফ্যামিলি থেকে তাদের আপডেটটা নিয়ে নিই। তো কেমন আছো লক্কা ভাই, তোমার ফ্যামিলি কেমন আছে? তো চলো একবার ভিতরে গিয়ে দেখে নিই তারা কী করছে না করছে। এই দেখো লক্কার এখানে মনে হয় রাত্রে যে তুফানের সময় সাইড থেকে বৃষ্টিটা আসে, ওই বৃষ্টিটার কারণে জল মনে হয় ভিতরে গেছে একটু আর ভিজে গেছে। আর লক্কার যে ফিমেলটা রয়েছে, তো ফিমেলটা আমি বুঝতে পারছি না গাইস কেন ও জাস্ট একটা মাত্র ডিম পারলো, ওর সেকেন্ড ডিমটা পারিনি, আজকে 3-4 দিন হয়ে গেছে। আর এদিকে তার পিছনে বেবিটা বসে আছে, এই দেখো বেবিটা খুবই অ্যাক্টিভ। তো ভালোই, তারা ঠিকই আছে, জাস্ট একটু ভেজে গেছে আর কি। আর তাদের সাইডে যে নেবার রয়েছে শাটিনের পেয়ারটা, তো তারাও ভালো আছে, জাস্ট তাদের এখানেও দেখতে পাচ্ছ মনে হয় জল ঢুকেছে একটু, তো তার জন্য তাদের পেপারটা পুরো ভিজে গেছে। আর নিচে তো তোমরা জানোই, আমি তোমাদের আগেই বলেছি যে আমার সিরাজের পেয়ারগুলোকে আমি শিফট করে দিয়েছি এখানে। এই দেখো দুটা পেয়ার দুইটা কেজের মধ্যে আমি রেখেছি এখন আপাতত এই কেসটাতে। তো তাদেরকেও আমি এখানে জল খাবার দিয়ে দিয়েছি, কারণ যেহেতু বেশ কয়েকটা দিন তারা থাকবে এখানে। এদিকে আমি মুরগিগুলোকেও খাবার দাবার দিয়ে দিয়েছি, তো তারাও খাচ্ছে এদিকে। তো আমার এই কেসটাতে মানে চারটা খোপেই পায়রা রয়েছে আর একটাতে মুরগি। তো এটা দেখতে এখন খুবই সুন্দর লাগছে, অনেকটাই ভালো লাগছে দেখতে। তো এদিকে তো আমার সিরাজের পেয়ারগুলো রয়েছে। তো I hope কি তারা এখানে মানে যতদিন থাকে ভালোভাবে থাকবে এবং আমিও তাদের ভালোভাবে রাখতে পারবো। তো এদেরকে আদা টাদা কিছুটা খাওয়াতে লাগবে, নাহলে মনে হচ্ছে ঠান্ডা লাগলেও লাগতে পারে। তো দেখি আমি পরে আমি তাদেরকে খাইয়ে দেবো সব। আর এদিকে তো দেখতে পাচ্ছ অবস্থা, আমার এই বামটাও ভেঙে পড়ে গেছে। কি আর বলবো গাইস, মানে বলে লাভ নেই, যেই পরিমাণে ঝড় হয়েছে মানে বিশ্বাস করবে না। তো চলো এবার তাদেরকেও ঢেকে রেখে দিই, কারণ বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে আবার। আর এদিকে তো দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো আমার এই মেন কেসটাও মানে মেন লফটও রয়েছে লাগানোর বাকি, তো তাদেরকেও লাগিয়ে রাখি। আর এদিকে মেলটা চেয়েছিল, মানে ও ভাবলো যে আমি ওকে ছাড়বো আর কি, ও বাইরে বের হবে, বাট বেচারা এখন তো বার করা যাবে না, তোমরা সবাই ভিতরে থাকো, কারণ বাইরে কন্টিনিউ মানে বৃষ্টি পড়ছে আর কি। তারা অনেকেই মানে খেয়ে দিয়ে যার যার জায়গাতে গিয়ে বসে আছে চুপচাপ। এই দেখো গিরিবাজের মেলটা, তারপরে ওই ফিমেলটা, তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি সবগুলোকে ঢেকে রেখে দিই। আর আমার কেজটাকেও ঢাকতে লাগবে, কারণ কেজগুলো মানে গুছিয়ে তারপর আমার অনেকগুলো কাজ রয়েছে আজকে গাইস। এই দেখো বাইরের কি অবস্থা, তো সবগুলোকেই পরিষ্কার করতে লাগবে। আর আমি তো জানোই এগুলো আমারই করতে হবে, তো তার জন্য ঝাড়ু নিয়ে আমি রেডি। তো এখন ঝাড়ু দেওয়া স্টার্ট করবো এগুলাকে একদম। আরও অনেকগুলো কাজ রয়েছে, কিছু গাছ টাছও কাটতে লাগবে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ আমার এই বামটা খুব মানে ফেভারিট আমার এই বামটা, কারণ আমি এটা নিজের হাতে বানিয়েছিলাম, অনেক ভিডিওতে আমি দেখিয়েছি ওকে। তো মানে ফাইনালি ভেঙে পড়েই গেল। তো ঠিক আছে, যখন ওয়েদার ভালো হবে তো আবার ওকে আমি লাগিয়ে দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছ গাইজ, বাঁশ টাস পড়ে আমাদের ঘরের উপর, মানে খুবই খারাপ কন্ডিশন। তো এই সবগুলোকে পরিষ্কার করতে লাগবে। এদিকে কয়েকটা গাছ রয়েছে, এই গাছগুলোকে কাটবো আজকে, কারণ আমাদের যে ইলেকট্রিক ওয়্যার রয়েছে, তার রয়েছে, কারেন্টের তার, ওই তারগুলোর উপরে পড়ে আছে। তো চলো এবার যাই, কারণ কাজগুলো তো আমারই করতে লাগবে। আর এই দেখো গাইস, মানে শুরু করে দিয়েছে গাছটা কাটা। আর গাছটা আমি মানে হাত দিয়ে লাগ পাচ্ছিলাম না, তো তার জন্য রশি বেঁধে ওকে একটু সাইড দিয়ে মানে টানার চেষ্টা করছিলাম। আর এদিকে আমার কয়েকজন ছোটো ছোটো সৈন্য বাহিনীও আছে, তো তাদের সাহায্যে আমি কাজটাকে মানে করার ট্রাই করছিলাম। তো আমি এখানে দা দিয়ে অনেকক্ষণ ট্রাই করছিলাম যেটাকে কাটার, তো দেখি কতটুকু করতে পারি। আর এটা অনেকটাই দূরে গাইস, হ্যাঁ, আমি মানে ভালো করে নাগাল পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ ট্রাই করার পর ফাইনালি এটাকে মানে কাটা আমি স্টার্ট করি, আর হাত দিয়ে নাগাল পাই। তো দেখতে পাচ্ছ গাছটা অনেকটি হাইট, আর পুরোটা আমাদের ইলেকট্রিক তারের উপর পড়ে আছে। তো এটার জন্য আমাদের এখানে মানে কারেন্ট আসতে একটু সময় লাগছিলো আর কি। তো তার জন্য আমি আগে আগেই এটাকে কেটে ফেলছিলাম, কারণ ঝড়ে পুরোটাই তারের উপর চলে এসেছিলো। তো যদি পরে আবার ঝড় হয় তাহলে একদম তার টার ছিঁড়ে ফেলতে পারে। তো ফাইনালি গাইস গাছটাকে অনেক মানে কষ্টের পর গাছটাকে কাটলাম। তো গাছটাকে কাটতে আমার ভালো লাগছিল না, হ্যাঁ, কারণ গাছটা দেখতে খুবই সুন্দর ছিল, বাট কিছু করার নেই, কারণ এটা মানে ঝড়ে একদমই আমাদের ইলেকট্রিক তারের উপরে চলে এসেছিলো। তো এটাকে না চাইতেও আমার কাটতে হয়েছে। তো এখন ডালগুলোকে সাইড করে আমাদের কাজ শেষ হবে আর কি। তো চলো দেখা হবে অন্য আরেকদিন। আজকে যেহেতু বৃষ্টির জন্য সব ভালো করে আপডেটগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, তো তার জন্য খুবই সরি। আমি চেষ্টা করবো ওয়েদারটা ভালো হলে ভালো কিছু আপডেট তো তোমাদের দেখানোর জন্য। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।